তোমার বাবা কোথায়?
বাবা মারা গেছে।
বাবা মারা গেছে। আর মা
মা চলে গেছে।
কোথায়?
কোন অনেক দূরে।
অনেক দূরে।
হ্যাঁ, বিয়ে করে নিয়েছে সঙ্গে।
মা বিয়ে করে নিয়েছে।
দিতে পারিনি, ছেলেটাকে নিয়ে হয়নি। আমি পাড়ায় ও সবাই দেয়, ওই একটু আধটু খায়, সবাই দেয়। আর স্বামীও চলে গেল, ছেলেও চলে গেল।
এটা তোমাদের বাড়ি?
হ্যাঁ।
কি নাম তোমার?
ঈশান আহিরি।
ঈশা নাহি। আচ্ছা, তোমার বাবা কোথায়?
বাবা মারা গেছে।
বাবা মারা গেছে। আর মা
মা চলে গেছে।
কোথায়?
কোন অনেক দূরে।
অনেক দূরে।
হ্যাঁ, বিয়ে করে নিয়েছে সঙ্গে।
মা বিয়ে করে নিয়েছে।
হ্যাঁ, ঠাম্মার কাছে।
এখানে তুমি কার কাছে থাকো? ঠাম্মার কাছে।
হ্যাঁ।
দাদু নেই? কেন, দাদু কি হয়েছে?
না, দাদু মারা গেছে।
দাদু মারা গেছে।
হ্যাঁ।
ও, তা তুমি শুধু ঠাম্মার কাছে থাকো?
হ্যাঁ, আর কেউ নেই।
আর কে আছে এখানে? এইটা তোমাদের বাড়ি?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠাম্মা কোথায়? ডাক দাও তো দেখি।
ঠাম্মা।
বাবা এসেছে, বাবা এসেছে।
হ্যাঁ হ্যাঁ, আসেন আসেন।
আর কি করবো, আমরা খেতে পাই না, খেতে পাই না।
খেতে পান না? এদিকে আসেন।
ছেলেটাকে নিয়ে আসি, ছেলেটা কি করবো, এই এক চাই। কালকে খুব কাঁদছিল মাংস খাবে বলে, দিতে পারিনি, একদম মাংস দিতে পারিনি।
আচ্ছা আচ্ছা
ছেলেটাকে নিয়ে আসি, আমি পাড়ায় ও সবাই দেয়, ওই একটু আধটু খায়, সবাই দেয়। আর স্বামীও চলে গেল, ছেলেও চলে গেল।
আচ্ছা আচ্ছা, মানে আপনার কয় কয়েক ছেলে মেয়ে?
একটাই ছেলে ছিল, হ্যাঁ, মারা গেছে।
একটাই ছেলে মারা গেছে? তখন তোমার এর বয়স কত ছিল?
এ তখন ছোট একদম।
আর এর মা?
ওর মা চলে গেছে, বিয়ে করে নিয়েছে আলাদা।
ওর মা অন্য জায়গায় চলে বিয়ে গেছে?
হ্যাঁ, বিয়ে করে নিয়েছে,
অন্য জায়গায় বিয়ে করেছে, তাই তো? মানে এই ছোট ছেলে কত বছর কত বছর হয়েছে চলে গেছে ওর মা?
রেখে চলে গেছে। তখন ছোট তো, এই চলতে শিখেছে আমাকে ছেড়ে চলে গেছে।
তখন সেই একটুখানি বয়সে বাচ্চাটাকে ছেড়ে চলে গেল মা?
আমি ওকে নিয়েছিলাম, দাদু ছিল, দাদুকেও মারা গেল, তিন মাস হলো। আর কে আছে, আমি মানুষ করি, সবাই দেয়।
কান্না করবেন না, কান্না করবেন না, না। আচ্ছা আচ্ছা, মানে এখনই আপনি নাতিকে নিয়ে আছেন?
আছি, নাতিকে নিয়েই আছি। এই একটু আধটু কারোর কিছু করে দিলে বললে করে দিই, যা করে এনে দু যা দেয় তাই দিয়ে ওকে কিনে কাটে দিই।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, মানে খাওয়ার খুবই কষ্ট।
খাওয়ার খুবই কষ্ট। আমার জন্য অত করি না, আমার ছেলেটা যদি একটু ভালোভাবে খেয়ে ভালো করে মানুষ করতে পারতুম।
বাবা কি মারা গেছে কি করে?
ওর বাবা তো অসুখ করে অসুখ করেনি, এমনি নিজেই ও মরে গেল।
নিজে কোনো অশান্তি করে?
হ্যাঁ, অশান্তি করেছে, ওর মায়ের সঙ্গে কিছু হয়েছিল
ওর মায়ের সঙ্গে অশান্তি করে মারা গেছে। আচ্ছা আচ্ছা, মানে কোনো অসুখ হয়নি?
না,
ও, তো এইটুখানি তুমি পড়াশুনো করো?
মায়ের সঙ্গে ছিল।
হ্যাঁ, ফোর।
কোন ক্লাসে? ফোরে পড়ো? আচ্ছা আচ্ছা, বয়স কত?
বয়স দশ হবে।
কত? দশ বছর মতন বয়স হবে।
দশ, ওই দশ ওই হয় তাই হবে।
মানে আপনাদের খুবই কষ্ট করে আপনার খাওয়া দাওয়া চলে। আচ্ছা, আপনার খাওয়া দাওয়া তাহলে কোথার থেকে এমনি জোগাড় হয়?
খাওয়া দাওয়া কোথা থেকে জোগাড় হয়? ওই যে যে রেশনের চালটা পাই ওইটা চলে যা হোক করে।
হ্যাঁ, আর
আর এবার ওই টুকটাক একটু কাজ ফাজ করি, কারোর বলে যদি বাসন কোসন মেজে দিতে করি একটু আধটু, এরকমভাবেই চলে।
এভাবেই চলে। আচ্ছা আচ্ছা, মানে তো খুবই কষ্ট আপনাদের খাওয়া দাওয়া।
খুবই কষ্ট আছে।
কী খাওয়া দাওয়া করেছো আজকে?
আজকে শুধু আলু ভাতে ভাত করেছি আর ডাল।
মানে খুবই কষ্ট নাকি?
হ্যাঁ, খুবই কষ্ট।
খুব কষ্ট।
এই বাচ্চাটার মুখ চেয়ে বলো না,
আচ্ছা আচ্ছা,
এরা বাচ্চাটার মুখ চেয়ে এরা দেয়, এরা খুব ভালোবাসে, ওরাও
যদি একটু দিয়ে একটু খেলে পরে একটু যদি আমরাও খাচ্ছি, ও যদি একটু খেতে।
মানে উনি ভ্যান চালিয়ে সংসারটা চালাতো,
চালাতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
তাই তো?
হ্যাঁ।
এখন উনি মারা যাওয়ার পরে এনারা আর কোনো খাওয়া দাওয়ার মানে কোনো ঠিক ঠিকানা নেই, তাই তো?
না
মানে খুবই কষ্ট।
খুবই কষ্ট।
আচ্ছা আচ্ছা, তা আপনাদের ঘরে বাজার টাজার আছে?
না না, কিচ্ছু নেই। ওই আলু ছিল
কিচ্ছু নেই।
মানে দিন আনা দিন খাওয়ার মতো।
দুটো, ভাতে দিয়েছি একটা, আর একটা ওবলার জন্য রেখে দিয়েছি। ওটা আলু ভেজে দেবো, দুটো রুটি করবো যদি খায়।
বন্ধুরা, আমি আজকে এসেছি এই জায়গাটা হচ্ছে হুগলি না?
হুগলি রাঘবপুর।
হুগলি রাঘবপুর। আচ্ছা আচ্ছা, ওখানটা এসেছি। এই বাচ্চাটা ছোটোবেলায় মানে বাবা মারা যায়, যাওয়ার পরে মা চলে গিয়ে অন্য জায়গায় বিয়ে করে নেয়, তাই তো? অন্য জায়গায় বিয়ে করে নেয়। দাদু ছিল, দাদু ভ্যান চালিয়ে সংসার চালাতো।
চালাতো।
দাদু হঠাৎ অসুস্থ হয়ে পড়ে আস্তে আস্তে দাদু মারা গেছে। মানে এখন এদের খাওয়া দাওয়া নিয়ে মানে খুবই কষ্ট।
খুবই কষ্ট।
আর কি করব ছেলে, আজকে আমার যদি স্বামী আর ছেলে বেঁচে থাকতো আমাকে এইরকম কষ্ট করতে হতো, কিচ্ছু করতে
যাক, স্বামীটা একটু
হ্যাঁ,
হতো না।
ভ্যান টানতো, সেটাও অসুস্থ
তবু সেটা
হ্যাঁ, ভ্যান চাইলে
হয়ে গেল,
সেটা হ্যাঁ,
খেত, ভ্যানটা চাইলেও খেত,
প্যারালাইজ হয়ে গেল, হয়ে গিয়ে
আচ্ছা আচ্ছা,
ভ্যানও চলে গেল, বিক্রি করে দিলুম।
এখন বর্তমানে ওনাদের যে অবস্থা, যদি
খুব কষ্ট,
মানে ওনাদের খাওয়া দাওয়ার খুবই কষ্ট।
কোনোভাবে কোনো খুবই কষ্ট,
খুবই কষ্ট আমাদের
মানে
মানে যে যেমন
খাওয়া দাওয়া।
আচ্ছা আচ্ছা,
পারে দিয়ে যায় খায় এই পর্যন্তই, মানে কোনো রকম ভাবেই
হ্যাঁ, এই ডাল ভাত
এরাই দেয় আমাদের ঘরে, এই দেয়। এই ছেলেটা কাঁদে যখন ওরা শুনতে পায়, বলে এই একটু আমাদের মাংস হয়েছে নে একটু খা, আমি দিই, ও খায়, খুব আনন্দ পায়।
যতটুকু।
তোমার কি মাংস খেতে ইচ্ছা করছে আজকে?
আজকে খাবে বলেছিল, কালকেও কাঁদছিল, বলছে একটু মাংস করে দাও।
হ্যাঁ, আজকে তো মাংস তো এখন মনে হয় পাওয়া যাবে কোনো জায়গায়?
এখন দোকান বন্ধ হয়েছে।
এখন আর পাওয়া যাবে না। ঠিক আছে, আমি পয়সা দেবো, আপনি মাংস কিনে নেবেন।
এখন পাওয়া যাবে না।
হুম,
আচ্ছা, এনাদেরকে একটু বাজার টাজার করে দিলে ভালো হবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই
হ্যাঁ, আপনি আপনার যা খুশি মনে হবে।
তারপরে ওই ভাই
আপনি,
আচ্ছা আচ্ছা
আমার দিয়ে গেছিলো যাকে মাংস একদিন, অনেক দিন আগে কেউ মাংস দিয়ে গেছে, ওরা একটু ওরা একটু
আমি একটু কৌটো করে দিয়ে গেছিলাম।
আচ্ছা আচ্ছা,
কৌটো করে দিয়ে
ওই
এবারে মাঝে সাঝে একটু বিস্কুট
গেছিলো।
এবার
ফিস্কুট একটু
আমাদের বাড়িতে যা হয়
এবার
মিষ্টি মিষ্টি এরা হয় একটু দিই,
মাঝে মাঝে ওকে দিয়ে যায়।
আপনাদের বাড়ি কোনটা?
এই তো এইটা
এই আমাদের এই সব।
ও, এইটা আপনাদের বাড়ি। আচ্ছা,
খুবই কষ্ট আমার, খোঁজে কেউ নেই, খোঁজ নেওয়ারও কেউ নেই, কি করব? পাড়াকে নিয়েই আছি আমি, সবাইকে নিয়ে, এরাই দেখে
ঘটনা
এবার
আমাদের ঘরে।
সেইটাই আজকে,
এইটুকুনি ছেলে বলো
আর এ
মানে সেটা
না, ছেলেটার মুখ চেয়ে মনে হয় আমরা খাই, ও যদি
ছেলে বলতে পারছে না, কি করব আমি এই
এবার হ্যাঁ,
একটুকুনও খেতে পায় ওইটাই।
ছেলেকে, আমি এই ছেলেকে মানুষ করব কি করে, আমি সেটাই চিন্তা করছি, কি করে মানুষ করব। ওকে যদি আমি রেখে যাই তবে তো আমার শান্তি, নাহলে আমি কি করব এই ছেলেটাকে নিয়ে।
সুন্দর ছেলেটাকে ছেড়ে চলে যেতে পারলো তার মা?
আর
মা চলে গেল সেখানে।
এ কেমন মা?
আর সে কি
আর ঠাকমা তো কারো কাছে ফেলতে পারে না, বলুন কি করবে।
কোথায় গেছে মা? আর আসে, দেখা হয় তোমার মার সঙ্গে?
না না, ও
না না না,
আর আসেই না, যোগাযোগই
মায়ের
আসে না, বিয়ে করে নিয়ে
নেই?
মনে পড়ে না।
আসে না।
আর মায়ের মুখ ওর মনে পড়বে না।
ওর মায়ের মুখ যেন ওকে দেখতেও নাই হয়, আমিও দেখবো না।
যে সময়
আমার সোনার সব ছেলে চলে গেল।
ছেলেটা খুব ভালো ছিল, ওনার ছেলেটা খুব ভালো ছিল, ছেলেটাও সুসাইড করে ফেললো।
তোমার ভালো ছেলে সবাইকে দিয়ে করো। আমার ভালো ছেলে ছিল, ও কাজ করতো, পেতো, সব করতো।
আর সেই অভাবের জ্বালা নানানে সে নানান চিন্তা ভাবনা করে সেও
মানে এইটুকু বয়সে, আরও ছোট ছিল তখন, তখন থেকে বাবা মারা গেছে,
একদম একেবারে ছোট।
একদম
বাবা মারা গেছে, মা ছিল ভরসা, সেই মাও ছেড়ে চলে গেল।
হুম, মাও শেষ
চলে গেছে। হ্যাঁ,
হ্যাঁ, মানে কতটা কষ্ট।
কষ্ট, অনেক কষ্ট।
তারপরে এখন এই দাদু ছিল এতদিন ভ্যান চালাতো।
একটা বলছি না, বিছানার চাদরের জন্য
ভ্যান চালাতো। হ্যাঁ,
হ্যাঁ
আমি লোকের বাড়ি কাজ করে তাদের কাপড় দেবে বলেছিল, আমি বলছি একটা কাপড় দিও না, আমার একটা বিছানার চাদর দাও। বিছানার চাদর তাদের থেকে চেয়ে বিছানায় পেতেছি আমি।
আচ্ছা, আমি এদেরকে কিছু বাজার টাজার করে দিই তাহলে।
হ্যাঁ অবশ্যই দেখুন, হ্যাঁ দেখুন, হ্যাঁ
এখানে দোকান আছে কোথায়?
দোকান বন্ধ, কটা বাজে।
ঠিক আছে, হয়ে যাবে, হয়ে যাবে।
ঠিক আছে, আপনারা থাকেন, আমি কিছু বাজার টাজার করে এনে দিই। কী কী লাগবে আপনি বলুন।
এই তো ছেলেটা তো আলু ফালুই নেই, আলুও নেই, কিছুই নেই,
ঠিক আছে,
ঠিক আছে, আপনি যেটা এ হবে যেগুলো
দুটো আলু
আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলো যাবো আমার সঙ্গে,
একদম
হ্যাঁ যাবে যাবে,
চলো চলেন আপনারা
যান যান।
আকাশ আকাশের দোকানে নিয়ে আকাশের পার্টিয়া দোকান
চলুন, যে বাজার টাজার করে দিই।
যা হবে তা আপনি দিয়ে যাবেন।
যদি খোলা না থাকে।
এই যে রেশনের চাল পায় তো?
হ্যাঁ,
রেশনের চালে কি হয়?
না না না, রেশন চালিয়ে খুব হবে
তাহলে চাল এক বস্তা দিয়ে দিই।
সেটা আপনি যেটা ভালো বুঝবেন সেটা
আচ্ছা ঠিক আছে, তাহলে এক বস্তা চাল লিখুন। হুম
আলু এক বস্তা আছে, মসুর ডাল, আটা, চিনি আছে এতে, এতে হলুদ লঙ্কা জিরে ধনে দিলাম, চা দেড়শো টাকা। আচ্ছা, আলুটা
হ্যাঁ, আচ্ছা, আলুটা আলুটা
হ্যাঁ ঠিক আছে, ডিমটা হাতে নিয়ে।
এটা হাতে ধরে নেবেন,
হুম,
হুম আচ্ছা, কত হয়েছে?
কত হয়েছে?
বাইশশো আঠেরো টাকা হয়েছে অনলাইন।
অনলাইন হবে তো? ঠিক আছে, আচ্ছা চলো তাহলে, হয়ে গেছে,
আপনি যা করলে আমার উপকার, খুব ভালো হয়েছে। আমার ছেলেটা খাবে, ভালো করে থাকবে, যতদিন পারবে ওগুলো ভালো করে থাকবে আমার ছেলে।
ভালো হয়েছে।
তো আমাকে আশীর্বাদ করি, ভালো থাকুন আপনি আমার বাবা।
ঠিক আছে, আপনি বাচ্চাটাকে আমি কিছু পয়সা দিচ্ছি। হ্যাঁ, এই বাচ্চাটা মাংস খেতে চেয়েছিল তো, এনে খাওয়াবেন।
আচ্ছা,
হ্যাঁ, আর এখানে আপনার চাল দিয়েছি এক বস্তা, হ্যাঁ, আলু দিয়েছি পাঁচ কেজি, ডিম দিয়েছি এক ট্রে, ডাল দু কেজি, আটা দু কেজি, তেল,
হ্যাঁ খুব ভালো হয়েছে। আচ্ছা ঠিক আছে।
মোটামুটি যেগুলো লাগে আর
মশলাপাতি।
হ্যাঁ হ্যাঁ,
দেখবেন আপনি, দেখবেন?
না।
না দেখতে হবে না, ঠিক আছে, আপনি তো দিয়েছেন ভালো করে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে বাজার।
ভালো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
এখন ভালোভাবে খাবে, খুব ভালো হয়েছে।
ঠিক আছে, খুব ভালো, খুব ভালো হয়েছে, খুব
আচ্ছা,
এখনো
ভালোভাবে খাবো এখন।
আপনারা খুশি হয়েছেন যা করে দিচ্ছি আমি?
এখন খাবে, আমরা খুব খুশি হয়েছি, খুব
খুব খুশি হয়েছি, খুব
আচ্ছা
আনন্দ হয়েছে।
খুশি হয়েছি, খুব খুশি। তোমার ভালো থাকো তুমি, আমার ছেলের মতন খুব ভালো থাকো
খুশি হয়েছেন? হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। হুম
ছেলেটা আরাম করে ছেলেটা একটু আনন্দে খেতে পারবে।
বাবা। ছেলেটা আমার ভালো করে খেতে পাবে। ছেলেটা
না না, আমার মেন খারাপ লাগছে বলতে এইটুখানি বাচ্চাকে ছেড়ে মাটা চলে গেল।
তাকে ছেড়ে চলে এ তো আরো বড় হয়ে গেল, এই
হ্যাঁ আচ্ছা, বাবা মা দুজনই হারায় এই বয়সে, আরও ছোটো থাকতে, আরও ছোটো
আরো ছোট ছিল।
ছোট, একদম ছোট ছিল তখন, কোলে কোলে নিয়ে
ছিল। আচ্ছা আচ্ছা
তুই খুশি হয়েছিস তো?
যেতুম এখানে ওখানে।
ঠিক আছে।
খুব খুশি হয়েছে, খুব খুশি হয়েছে তো।
হ্যাঁ, আর সবচেয়ে কথা পড়াশোনাটা চালিয়ে চালিয়ে যেতে।
হ্যাঁ পড়াশোনাটা চালাবি, যা করে
যাবে বাবা, পড়াশোনা চালিয়ে যেতে হবে।
পড়াশুনো চালিয়ে যাও, হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ
তুমি পড়াশুনো করো মন দিয়ে, ঠিক আছে?
পড়াটা চালা মন দিয়ে করবে।
আর আমি যে বাজার করেছি আপনারা খাবেন, হ্যাঁ ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাবো, খুব ভালো।
আর আমি পয়সা দিচ্ছি, আপনি কিছু মাংস এনে ওকে খাওয়াবেন, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা দেবো, ঠিক আছে,
এই নেন, এখানে আমি এক হাজার টাকা দিলাম, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
এক হাজার টাকায় যা যা লাগে আপনি সেগুলো,
খুব খুশি হয়েছে, খুব ভালো থাকো, বলো বল দা, ভালো থাকো মামু, বলো মামু, মামু ভালো থাকো।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি খাওয়া দাওয়া করো, হ্যাঁ, আর পড়াশুনো করবা মন দিয়ে, ঠিক আছে?
হ্যাঁ, মন দিয়ে পড়াশোনা থাকো,
আচ্ছা, এই আপনি কি করছিলেন?
হ্যাঁ
এই মা, থাক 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 থাক, না আপনার ছোটো ছোটো, আপনি কি করছিলেন এক্ষুনি?
করেছে ছেলে আই একে করবো, মাথা নেই আমার, ঠিক ছেলে চলে গেছে না, স্বামীটাও ছেলে চলে চলে গেল, সেই জন্য আমার মাথা একদম ঠিক নেই।
আচ্ছা আচ্ছা, আপনি আমার মায়ের মতন, না না ঠিক আছে, আপনি ভালো থাকবেন, হ্যাঁ।
এরাই তো সব আমার কাজ ফাজ সব করে দিল, আমার মাথাটা খারাপ হয়ে গেছে।
আচ্ছা আসি দাদা, হ্যাঁ ভালো থাকবেন, আপনার খাওয়া দাওয়া করুন, আসি, টাটা।
হ্যাঁ হ্যাঁ আসুন, সব ভালো।
হ্যাঁ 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 আসবো আসবো আবার আসবো।
ঠিক আছে, আবার আসবেন? হ্যাঁ, ঠিক আছে। খুব উপকার হলো ওদের।
আচ্ছা আচ্ছা।